আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুল আলিয়া, সভাপতি, সর্বস্তরের নেতা ও জনগণ ভাইয়ার আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতার পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না। আপনারা জানেন ব্রিটিশ 200 বছর এদেশ শোষণ করেছিল, বৈষম্য সৃষ্টি করেছিল। এই বৈষম্য দূর করার জন্যই ব্রিটিশদের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছে, রক্ত দিয়েছে। ব্রিটিশ এদেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষ শান্তি মুক্তি পাবে, কিন্তু কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মানুষের সাথে বৈষম্য করছে। আবার আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, যদি মুসলমানদের জন্য একটা আলাদা কান্ট্রি করতে পারি তাহলে বৈষম্য দূর হয়ে যাবে। এই মুসলমানদের আন্দোলনের কারণেই 47-এ পাকিস্তান নামে একটা দেশ আমরা স্বাধীন করেছিলাম মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার বাস্তবায়ন করে না। আবারও বৈষম্য দূর করার জন্য একত্রে আন্দোলন করে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড আমরা সৃষ্টি করেছিলাম। ভেবেছিলাম আর বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সেই স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।
সামাজিক ন্যায় বিচার।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? পার্শ্ববর্তী ভারত আমাদের উপরে কর্তৃত্ব করছে, তাদের আইন চাপিয়ে দিচ্ছে। শুধু কি আইন? আপনারা দেখেছেন ৭১-এর স্বাধীনতার পরে যে ৭২-এর সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানের মধ্যে ভারতের সংবিধানের মূল চার নীতি: জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং সমাজতন্ত্রবাদ। ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের ৭২-এর সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছে। স্বাধীন হয়েছে ৭১-এ, সংবিধান রচনা হয়েছে ৭২-এ। কিন্তু আজকে কিছু মূর্খ লোকেরা বলে যে ৭২-এর সংবিধানে নাকি স্বাধীনতার উৎস ছিল।
সোনামণিরা কথা কইও না, চুপ করো।
কি বেয়াকুফ! স্বাধীনতার উৎস ছিল কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুধু কি তাই? ভারতের সেই সরকার আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশের কোনো মানুষই দিতে পারে নাই।
থাক ভাইও, রাগ হইও না।
আজকে আমাদের জাতীয় সঙ্গীতের যে রচয়িতা, সে আমাদের দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক। এটাও জোর করে ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল। ভেবেছিলাম আমাদের মধ্যে সাম্যতা রক্ষা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের।